আসসালামু আলাইকুম, welcome করছি ইটালির আরও একটি ব্লগে। আজকে হচ্ছে আমরা চলে আসছি ভেরেনা থেকে বেল্লানোতে। আর ভেরেনা এবং বেল্লানো দুটোই কাছাকাছি শহর এবং এটা লেক কোমোরই পাশ ঘেরা এক দুটো শহর। যাই হোক, এখন ভেরেনা আসছি হচ্ছে ভেরেনা আজকে রাতে একটা কনসার্ট হবে, তো আমরা চিন্তা করলাম সে কনসার্টটা দেখি, তারপর হচ্ছে আমরা বাসার উদ্দেশ্যে রওনা হব। আর লেকের পাড়ে তো দিনের বেলা ঘুরেছিলাম, এখন যেহেতু সন্ধ্যা হয়ে আসছে তো ওর বাবা বলল দিনের বেলাটা তো ঘুরলা, এখন রাতে দেখি যে কীরকম এই জায়গাটা কেমন লাগে লেকের পাড়টা। তো আমরা লেকের পাড়ে অনেকক্ষণ বসেছিলাম, কারণ কনসার্ট শুরু হচ্ছে রাতের দিকে। তো এখন যেহেতু সন্ধ্যা, তো লেকের পাড়ে এখন ঘুরে বেড়াচ্ছি। আর এখানে অনেক অনেক বেশি ভালো লাগছিল, সন্ধ্যার টাইমটা অনেক বেশি মানুষের সমাগমও ছিল। আর এই যে এখানে একটা ভাসমান দোকান দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এক বাঙালি ভাইয়েরই ছিল, প্রাইভেসির জন্য ওনাকে আমি ভিডিওতে আনিনি। কিন্তু এইগুলো উনি একদম সারাদিন বেচা কেনা শেষ করে রাতের বেলা এই জিনিসগুলো কাঁধে করে করে সে সবগুলো হচ্ছে ট্রাকে তুলছে। তো জিনিসটা দেখে আমার এবং ওর বাবার দুজনেরই অনেক বেশি খারাপ লেগেছে যে ইটালিতে মানুষ কত কষ্ট করে টাকা ইনকাম করে এবং সেই কষ্টার্জিত টাকাটা কিন্তু দেশে পাঠায়। শুধু উনি না, সব প্রবাসীরাই এইভাবেই টাকা ইনকাম করে দেশে পাঠায়, কিন্তু দেশের মানুষ সেটা সবসময় সদ্ব্যবহার করে না। যাই হোক, এই জিনিসটা কিন্তু আমাদের অনেক বেশি টাচ করেছে। উনি অনেক বেশি বয়স্ক ছিল, মনে হয় সিক্সটি আপ হবে। আর এই তো দেখতে পাচ্ছেন রাতের বেলা এই লেকটা কীরকম লাগছে।
দিনের দৃশ্যটা তো দেখলাম, রাতে একটু দৃশ্যটা দেখার জন্য আমরা বের হয়েছি, আবার লেক কোমোতে ঘুরতেছি। কেমন লাগতেছে রাতের ভিউটা?
অনেক অনেক।
দিনেরটা বেশি ভালো লাগছে না রাতেরটা?
আমার কাছে সন্ধ্যার পরেরটা ভাল লাগতেছে বেশি।
কোন ভিউটা বেশি সুন্দর?
মানে এক একটা এক এক রকম, বাট সন্ধ্যার পরে আমার মানে কেমন যেন কোলাহল মুক্ত তো অনেক মানে অন্য।
রাতের ভিউটা বেশি ভাল লাগে। আর আমার সন্ধ্যা হইলে মানে এরকম পাহাড় আর ভাল লাগে না, মনে হয় যেন একদম দৈত্যের মতো কি দাঁড়ায় আছে। তাহান সোনা তো পুরো ব্যস্ত। হুম, তুমি একটু ফিশ ক্যাচিং করো তো, কিভাবে ফিশ ক্যাচিং করছিলা ওই সময়? না, বাবাকে বাবাকে দিয়ে কিরকম করে করছিলা বাবার মাথায়? এই একটা ফিশ পাইছি, এই একটা ফিশ পাইছি। রাতের বেলা কনসার্ট দেখতে আসছি হচ্ছে লেক কোমর পারে। আসো আসো তাহান।
যেখানে কনসার্ট হচ্ছিল ওখানে কিন্তু আবার অনেক ধরনের স্টলও ছিল। তো আমরা কনসার্ট দেখার পাশাপাশি আবার স্টলগুলো ঘুরে ঘুরে দেখছিলাম, কারণ ইটালিতে তো আমাদের এটা প্রথম এক্সপিরিয়েন্স, আমরা জানি না যে এখানে কি কি ধরনের স্টল পাওয়া যায় এবং কনসার্টগুলো কীরকম হয়। তো কনসার্টও দেখলাম, সাথে সাথে স্টলগুলো ঘুরতে থাকলাম। এরপরে হচ্ছে অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম, করার পরে দেখি যে পাশে আবার বাচ্চাদেরও খেলার জায়গা আছে, তো ওদেরকেও এখানে নিয়ে আসছি। আর আমি এবং ওর পাপা যখনই ওদের সাথে থাকি আমরাও কিন্তু মোটামুটি বাচ্চাদের মতোই হয়ে যাই এবং ওদের সাথে আমাদের অ্যাক্টিভিটিসগুলো ওরকমই থাকে। আর ওরাও আমাদেরকে একদম মানে বাবা মার চেয়ে বন্ধুই বেশি মনে করে। আর এটা আসলে সব সন্তানদের জন্যই দরকার আছে। আমি আমার সন্তানদেরকে সবসময় একটা জিনিসই বুঝাই, সেটা হচ্ছে বাবা মাকে যদি বন্ধু বানাতে পারো তাহলে বাইরের কিন্তু আর কোনো বন্ধুর দরকার হয় না। আর বাবা মা যাদের বন্ধু হয় তাদের জন্য আসলে লাইফটা অনেক বেশি ইজি হয়ে যায় এবং লাইফটা অনেক বেশি সুন্দর হয়। যাই হোক, আমাদের জায়গা থেকে ওদেরকে সবসময় বোঝানোর চেষ্টা করি, আর বড় হলে কতটা বুঝবে সেটা আল্লাহই ভালো জানে। এরপর হচ্ছে স্টলগুলো ঘুরলাম এবং আমরা যেহেতু ডিনার করিনি, আর ডিনারের জন্য খাবার দাবার কিছু নিয়ে নিলাম, কারণ এখানে যদি এখন আমরা খেতে যাই অলরেডি এখানে আমাদের মেবি বারোটার মতো বেজে গিয়েছিল, আর আমাদের এখান থেকে আবার বাসাটা অনেক দূরে, তো অনেকখানি রাস্তা ড্রাইভ করে যেতে হবে, তাই আমরা আর বসে খাই নাই। আমরা রওনা করলাম খাবার দাবার নিয়ে যে বাসায় গিয়ে ইনশাল্লাহ আমরা খাবো। আর যেহেতু পাহাড়ি রাস্তা, আঁকাবাঁকা রাস্তা, যেতেও কিন্তু অনেক বেশি সময় লাগে। সোজা রাস্তায় কিন্তু অনেক তাড়াতাড়ি ড্রাইভ করা যায়, কিন্তু আঁকাবাঁকা রাস্তায় কিন্তু সময়টা অনেক বেশি লাগে। যাই হোক, আমরা বাসার উদ্দেশ্যে রওনা করছি। এখন ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন ব্লগে। সবাই অনেক অনেক ভালো থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
বাসায় ফিরে দুইজন ডিনার করতেছে। আজকে ডিনার হচ্ছে স্পাইসি নুডলস।
আর আমার ফেভারিট জুস স্প্রাইট।
তাহলে ফেভারিট জুস এটা,
না, আমার এনার্জি জুস।
এনার্জি জুস। পিৎজা আছে, তাই স্পাইসি নুডলস, ডিম, পিৎজা খাইতেছে। হুম, আর আমাদের জন্য দেশি খাবার তৈরি হইতেছে।